বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি সবাইকে তৈরি করে দেখাবো কিভাবে বাসায় স্বাস্থ্যসম্মত এগ ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়, সেই রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আহ কি টেস্ট!
এই এগ ফ্রেঞ্চ ফ্রাই বা পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি 5টি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এরকম চিকন করে কেটে নিয়েছি, আর বেশি মোটা হবে না এবং পাতলাও হবে না। এখন এই আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম কষ বা ময়লা না থাকে এই আলুর মধ্যে। আর ভালো করে দেখাচ্ছি কীরকম চিকন করে নিয়েছি, ঠিক এইরকম চিকনটাই হবে। এখন পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন একটি টিস্যু পেপার একটি পাত্রে রেখে আমি আলুগুলো নিয়ে নিচ্ছি যাতে পানিগুলো খুব সহজে ঝরে যায়। উপরেও আরেকটি এই টিস্যু পেপার দিয়ে দিলাম। তো হাত দিয়ে চেপে চেপে এই পানিগুলো এই টিস্যু পেপারে শোষণ করে নিচ্ছি। তারপর একটি বাটি নিয়ে নিলাম, এই বাটির মধ্যে এই আলুগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ আলু কুচি। এখন একটি ডিম নিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম এবং স্বাদে ম্যাজিক মশলা অর্থাৎ চাট মশলা দিলাম। এই মশলাটা দিলে আর কি আদা রসুন বাটা লাগে না, সব ধরনের গরম মশলা আছে। এবং টমেটো সস দিলাম 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ আটা দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা ডিমটা যদি চান আলাদাভাবে ফেটিয়ে অল্প অল্প করে দিতে পারেন। এখানে আমার এই এগ ফ্রেঞ্চ ফ্রাই অনেকগুলো হবে, তাই আমি এই একটি ডিম একবারেই দিয়েছি। আপনাদের যদি এখানে এগ ফ্রেঞ্চ ফ্রাই অল্প পরিমাণে হয় তাহলে আপনারা ডিমটা আলাদাভাবে ফেটিয়ে অল্প অল্প করে দিবেন। এগ ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি আলুগুলো একটি একটি করে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে এই আলুগুলো গরম হওয়ার পরে আবার দিতে হবে, নতুবা একটির সাথে আরেকটি লেগে যাবে। এবং চুলার আঁচ মিডিয়াম রেখে আমি উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। আর যখন এরকম একটা সুন্দর কালার আসবে, ফ্রাই হবে, উপরটা মুসমুসে হবে, তখন তুলে নিতে হবে। তাই আমি আলাদা আলাদাভাবে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে, আর উপরটা কিন্তু মুসমুসে হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশি ব্রাউন করে ভেজে নিতে পারেন।
মাশাআল্লাহ, ফ্রেঞ্চ ফ্রাই দারুণ হয়েছে খেতে। তো এভরিওয়ান, আপনারাও ট্রাই করতে পারেন খুব সহজে এইভাবে বাসায় এই এগ ফ্রেঞ্চ ফ্রাই। মানে আমার তো শুধু খেতেই ইচ্ছে করতেছে এখন। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন।